লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন জুই।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমার কোশ্চেন হচ্ছে, প্রথমত আপনার যে বন্যা হয় এটা প্রাকৃতিক দুর্যোগে, এখন কিন্তু প্রাকৃতিক দুর্যোগে বন্যা হচ্ছে না, মানুষ সৃষ্ট হচ্ছে। কারণ আমি বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনার যে বাঁধটা ছেড়ে দিছে এটা কিন্তু মানুষ ছেড়ে দিছে। হঠাৎ কিন্তু আপনার বন্যা প্রাকৃতিক দুর্যোগ হয়নি আমাদের দেশে, এটা নিয়ে যদি কিছু বলেন।
আচ্ছা
আরেকটা জিজ্ঞেস করে আমার জানার ছিল যে সদ্য পলাতক শেখ হাসিনা, সে যে ভারতে আশ্রয় নিয়েছে, সেই আশ্রয়টা আমাদের দেশের জন্য তারা কি বন্ধুসুলভ আচরণ করছে ভারত, নাকি বন্ধু, এটা আমরা কি বন্ধু বলতে পারি কিনা একটু যদি বলেন।
জি, আমরা খুব ভালো করেই জানি যে ফারাক্কা নিয়ে প্রশ্ন তুলেছেন মৌলানা ভাসানী লড়েছেন, সিলেটের টিপাইমুখী বাঁধ নিয়ে অনেক কথা হয়েছে। তারপরে আপনাদের কিশোরগঞ্জ এলাকায় সাবেক এক প্রেসিডেন্টের এলাকায় বারবার যে ডুবে যায়, উত্তর এলাকাতে বন্যা এসে, সেটার কথাও আমরা জানি। এগুলা ছেড়ে দেওয়া হয়, ওদিকে যখন বন্যা হয় তখন ছেড়ে দেওয়া হয়। আপনি প্রশ্নের উত্তর নিজেই কিছুটা দিয়ে দিয়েছেন, এমনিতেই হয়নি, এটা আমি মার্ক করছি। এমনিতেও হয়, প্রাকৃতিক দুর্যোগ কিছু কারণবশতও হয়, এবং উজান দিক থেকে বা ডান বাম থেকে কিছু ছেড়ে দেওয়া হয়েছে বলেই প্রাকৃতিক দুর্যোগ আরেকটু বেশিভাবে হয়েছে।
বিপদ হলে তখন ছেড়ে
এবং যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল উত্তর এলাকায় অনেকগুলো 50-এর অধিক অনেকগুলো নদী আছে, সেগুলো অনেক বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করতে হবে। এবং এক ব্যাপারে আমরা অনুরোধ করবো দেশের জাতির কাছে, আপনারা আপাতত যা পারেন তাদেরকে সহযোগিতা করবেন। আর ওগুলা যে পরিমাণ বলিষ্ঠ সরকার এসে ওগুলার উপর তিস্তা বাঁধ নিয়ে কথা হচ্ছে, কোনো প্রতিকার আসছে না।
তিস্তার পানি।
দুই, যে দেশ আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন, আশ্রয় দেওয়ারই কথা, এটা আশ্রয় দেওয়ারই কথা। খোমেনিকে আশ্রয় দিয়েছিল ফ্রান্স, তারপরে অন্যান্য অনেক ইতিহাস রয়েছে, আশ্রয় দেয় মানুষ, আশ্রয় তারা দিতেই পারে এবং সেভাবে তারা ওভাবে ছিলেন। কিন্তু আশ্রয় দেওয়াটা কতটা সঙ্গত আমাদের পররাষ্ট্রনীতি বলবে। পররাষ্ট্রমন্ত্রী কিছু বক্তব্য শুনেছি সেখানে উপদেষ্টার, সেটা অস্পষ্ট রয়েছে, সেটা তিনি পরিষ্কার করেননি। এবং প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছেন ইদানিং দুই দেশের মধ্যে সুসম্পর্ক এবং কিছুটা বাড়াবাড়ি শব্দ প্রকাশের বিরুদ্ধেই তেনার অবস্থান নিয়ে আছেন। তবে দুই দেশের মধ্যে পররাষ্ট্রীয় কি কি চুক্তি রয়েছে সেটা আমাদের খতিয়ে দেখতে হবে এবং সম্ভবত যে আইনগুলো রয়েছে তাতে যেরকম ধরেন আপনি মুজিব হত্যার আসামিদেরকে যেভাবে নিয়ে আসা হচ্ছে, যেহেতু আইন আছে ফেরত দিতে বাধ্য, ভারতের সাথে যে ওইরকম কোনো চুক্তি থাকে এবং যদি যথাযথভাবে বাংলাদেশের কোর্টে মানবতা বিরোধী অপরাধের মামলা যদি হয়ে থাকে এবং সেইভাবে যদি উত্থাপন করা যায়, তাহলে ভারত সরকার সেটা হয়তো বিবেচনা করতে পারে। কিন্তু মুজিব হত্যার সব আসামি আমরা ফিরে আনতে পারি, আনা হয় নাই। এটাও যে খুব সহজ হবে সেটাও না। সালাউদ্দিন সাহেব বহুদিন সেখানে অকারণ অ্যারেস্ট থেকে কেবল দেশে ফিরেছেন, অথচ সবাই জানে সালাউদ্দিনকে একজন প্রতিমন্ত্রী ছিলেন, তাকে এই দেশে ফেরত পাঠানোর কোনো আইন ভারত সরকার প্রায় এক যুগে খুঁজে পায়নি। অন্যান্য সরকারের একই অবস্থায়। এখন তাদের দেশের আইনের ব্যাপার, এটা আমরা যতই বলি যে তাকে ফেরত আনা যাবে এই সেই, অনেক কল্পনা আর কি, অনেকটা সহজ নয়। তবে আইনগত দিকটা খতিয়ে দেখতে হবে। দাবি জান।
ভারত আমাদের বন্ধু কিনা, বন্ধু কিনা, বা ভারত যে আচরণগুলো করছে, বা হঠাৎ পানি ছেড়ে দিল, এটা আপনি কি বন্ধু বলবেন কিনা আমাদের?
আচ্ছা, না, এটা হলো একেবারে স্পেসিফিক কোশ্চেন। আমি ভারতে লেখাপড়া করেছি আলিগড় বিশ্ববিদ্যালয়ে, এদেশের অনেক মানুষ এখানে চিকিৎসা করতে যায়। নাগরিকরা এ দেশের শত্রু না, দেশের নাগরিকরা এদেশের শত্রু নয়।
না।
তাদের কাছে আমরা সব সময় ভালো ব্যবহার পেয়েছি ও দেশে পড়াশোনার সময়, ট্রেনে যাতায়াতে। কিন্তু ডিপ্লোমাসি রয়েছে, প্রত্যেক দেশ এবং জাতির তার নিজস্ব ডিপ্লোমাসি রয়েছে। তাদের যে কার্যক্রম সেটা সব কিছু বন্ধুত্বের বার্তা বহন করে না। সীমান্ত হত্যা ইত্যাদি ইত্যাদি সহ যা কিছু পূর্ণাঙ্গ বন্ধুত্বের বার্তা বহন করে না। তবে ৭১ সালে ডিপ্লোম্যাটিক কারণে হোক, রাজনৈতিক কারণে তারা যে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, সহযোগিতা করেছিলেন, সেটা আমাদের স্বীকার করতে হবে।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জাতীয় ইসলাম পার্টি কি ইসলামিক কোনো সংগঠন কিনা? আর যদি ইসলামিক সংগঠন হয়ে থাকে তাহলে আপনাদেরকে নারী সদস্য আছে কিনা? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের ছাত্র বা যুব পার্টি আছে কিনা?
আমরা এই সময় সাংবিধানিক এবং নির্বাচন কমিশন যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা চলছি। আমরা ইসলামিক, অন ইসলামিক কিংবা কোনো ধরনের নিরপেক্ষ কোনো কিছুর মধ্যে আমরা এখন নাই। আমরা স্বাভাবিক জনকল্যাণকর এবং উন্নত সমাজ বিনির্মাণের আহ্বান। আর রাজনৈতিকভাবে যত ইসলাম ইসলাম করি, জনগণ যতক্ষণ কোনো সাড়া না নেবে নাম নামই থাকবে। কাজে আমরা প্রথমত সমাজ সংস্কার, রাজনৈতিক সংস্কার, এই সকল আহ্বান নিয়ে বর্তমানে আছি। আপনার দ্বিতীয় প্রশ্ন কি ছিল?
মহিলা মহিলা সদস্য, মহিলা সদস্য আছে
ও, ছাত্রদের, মহিলা, জি আছে। মহিলাদের মধ্যে একজন ভাইস প্রিন্সিপাল আছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস, আরেকজন এমবিবিএস ডাক্তার আছেন, আরেকজন রয়েছেন।
আর একজন মাস্টার্স আছে।
ওই নির্বাচন কমিশন থেকে যেভাবে চাওয়া হয়েছে সেভাবে আমাদের মহিলা সদস্য রয়েছেন। ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ নামে, ওটা আহলে হাদিস নামটা ওটায় আছে, ছাত্র সমাজ নামে আমাদের একটা ছাত্র সংগঠন রয়েছে আগের। বর্তমানে এই রাজনৈতিক সংগঠন কেন্দ্র করে নতুন কোনো আমাদের এখন তৈরি হয়নি।
পুনর্গঠন হয় নাই।
পুনর্গঠন। জি
জি, আপনাদের তো প্রায় 22 বছর আগের সংগঠন, সামাজিক কোনো কার্যক্রম যে বর্তমান যে দেশে বন্যা হচ্ছে বা এরকম কোনো কার্যক্রম করেছেন কিনা বা করবেন কিনা?
জি,
নির্বাচনে রেজিস্ট্রেশনের সাথে জড়িত।
আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করে, ধরেন বর্মারা যখন ওখান থেকে মায়ানমারের এদেরকে যখন এই করা হলো, তখন আমি নিজেই চারবার গেছি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বন্যা টন্যার সময় আমরা রিলিফ টিলিফ নিয়ে গেছি, প্রতি বছরও যাই। এবারে পরিকল্পনা আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। জি
যে আপনারা যে বলছেন যে অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কার, আসলে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের বিষয়ে কি আপনাদের কাছে কোনো রূপরেখা আছে কিনা, বা আপনাদের দলের পক্ষ থেকে কোনো রূপরেখা আছে কিনা?
জি
আপনারা সংস্কারের কথা আমরা প্রায় শুনছি, কিন্তু সেটা কি ধরনের সংস্কার অথবা কি ধরনের গুণগত সংস্কার বা অর্থনৈতিকভাবে আমরা যে আজকে বাংলাদেশের যে অবস্থায় আছে, বাংলাদেশের বর্তমান অর্থনীতি, এই অবস্থানটাকে উত্তরণের জন্য আপনাদের কাছে কোনো রূপরেখা আছে কিনা, এটা প্রথম।
জি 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 জি। রূপরেখা একটা বিশাল ব্যাপার, প্রচুর গবেষণার বিষয়। বড় বড় অর্থনীতিবিদরাও বহুত গবেষণা করে তিন শ্রেণীর বাইরে যেতে পারেনি। হয় পুঁজিবাদী আমেরিকান, ব্রিটিশের, কিংবা সমাজতান্ত্রিক, কিংবা মিশ্র। যতই গবেষণা করুক তিনটার বাইরে যেতে পারেন নাই। ডক্টর ইউনূস সাহেবের যে ক্রেডিট, মাইক্রো ক্রেডিট, সেটাও যদি গবেষণা করে দেখেন, ওই গ্রামের যে সুদ বিক্রির দাদন ব্যবসা, ওইটারই একটা উন্নতি মাত্র। কাজে এটা রূপরেখা যেটা, সেটা আলাদা গবেষণার বিষয়, আলাদাভাবে উপস্থাপনের ব্যাপার। আমরা যেটা মনে করি সুদহীন, সেটা চিন্তা করতে হবে। সুদ আমরা খুবই অত্যাচারী একটা পুঁজিবাদী ব্যবস্থা বলে মনে করি। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় মানুষের সম্পূর্ণ অধিকার হরণ করে নিয়ে যাবে, সেটা আমরা মানুষের অধিকার হরণ মনে করি। মধ্য চিন্তার যে একটা অর্থ, পুঁজিবাদীও না সমাজবাদীও না, গণমুখী অর্থ ব্যবস্থা, সেটার জন্য যে পরিকল্পনা, সেদিকে কোন, যেটা আমাদের একটা লেখা আছে, গতানুগতিক বাজেট বর্জন করে গবেষণালব্ধ গণমুখী বাজেট পেশ করা, সেই কাজটা কেউ করে নাই এদেশে। আগে যা পেশ করে ওই পাতাগুলোই আবার রিভিউ করে বাজেট পেশ করে। কাজে এটা বিশাল বৈপ্লবিক পরিবর্তনের দরকার, সে পদক্ষেপ কেউ এই পর্যন্ত নেয় নাই। তা আমাদের একটা রাত চিন্তা আছে, অবশ্যই আছে।
আর রাজনৈতিক সংস্কার বলতে আপনারা
রাজনীতির সঙ্গে আমার বক্তব্য নিয়ে এসেছি সেগুলা।
না, সংস্কারের কথা আপনারা বলেছেন, কিন্তু সংস্কারটা কিভাবে হতে পারে সেটা কিন্তু আপনারা বলেন না।
জি জি, এখন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা একটা বিশাল বৈপ্লবিক, এটাও বৈপ্লবিক ব্যাপার। যারা ক্ষমতায় যায় তারা সব ভুলে যায়। ছাত্ররা যে একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, এর মাধ্যমে একটা পরিস্থিতির সূচনা হয়েছে। এই সূচনার মধ্যে আমি বলবো তারা মাঠে থাক, রাজনীতিবিদদের আরও শিক্ষা দেখ, এবং তারা মাঠে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাক। রাজনৈতিক দলগুলো যেন স্বেচ্ছাচারী হতে না পারে, মানে ভুল পথে না হাঁটে। দেখুন, ব্রিটেনের একটা মন্ত্রী যে কোনো মুহূর্তে পদত্যাগ করে, জাপানের একটা মন্ত্রী মন্ত্রী তো পদত্যাগ করা কিছু মনেই করে না। কেন? বর্তমান যে প্রধানমন্ত্রী সে নেমে গেল ঋষি, মাত্র 6 মিনিট ভাষণ দিয়েছে, 3বার সরি বলেছে, বউ ছাতি মাথায় নিয়ে পাশে দাঁড়িয়ে আছে, যাওয়ার পরে ছাতি নিয়ে একটা গাড়িতে উঠে চলে গেছে। ও দেশেও কি এগুলা কিছু মনে করে না, রাজনৈতিক নেতৃত্ব পাবো, ক্ষমতা পাবো, দমন করব, এই করবো, সে, ওটা তার মাথায় নেই, ওটা একটা বোঝা মনে করে। ব্যবসা করবো, স্বাধীন থাকবো। আমি অপটিমিস্ট মানুষ, আশা করি ছাত্র যে মাঠে থাকে, সবাই যে সচেতনভাবে কাজ করে, আগামী 20 বছরের মধ্যে এ দেশের মানুষ রাজনৈতিক নেতা হওয়া, মন্ত্রী হওয়ার প্রতি তারা লোভই করবে না, মনে করে এই বোঝা আমরা আর বহন করব না। এই অবস্থা আগামী 20 বছরের মধ্যে সৃষ্টি হবে বলে আমার ধারণা।
আপনাদের কোনো রূপরেখা আছে কিনা? আপনাদের কোনো
আমাদের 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 রূপরেখা, আমরা মাঠে ময়দানে সাহসিকতার সাথে বক্তব্য রাখতে থাকবো, এইটাই রূপরেখা আমাদের। বক্তব্য দিব, প্ল্যান দিব, ছাত্র ভাইরা মাঠে নেমেছে তাদেরকে বলতে তোমরা মাঠে থাকো, তারপরে ইনশাআল্লাহ। এখন দেখেন রাজনৈতিক দলগুলো নির্বাচন আসতে ভয় পাবে।